আসসালামু আলাইকুম, this is হৃদয় এবং সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। বিকেলের বাইক চারিতে বন্ধুদের নিয়ে বেরিয়ে পড়লাম গাজীপুরের সুন্দর একটি রাস্তায়, আর আপনাদের সাথে কথা বলবো সময়ের সঠিক ব্যবহার নিয়ে। তো বন্ধুরা, কথাই আছে, সময় ও স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। আমরা আমাদের নিজেদের কাজগুলোর প্রতি একটু খেয়াল করলে বুঝতে পারব। আজকে আমি আপনাদের সবার সাথে সময়ের সদ্ব্যবহার, সময়ের সঠিক ব্যবহার না করার ফলশ্রুতি সম্পর্কে কিছু কথা শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আজকের এই বিষয়টি। সময় শুধুমাত্র একটি শব্দ নয়, এটি আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ জিনিস, যার কারণে আমরা অনেক কিছু পেতে পারি, আবার অনেক কিছু হারাতেও পারি। এই যে ধরুন, আজকে এমন এক সময় যাচ্ছে যে সময় আমি একদম সুস্থ আছি, আমি আমার দৈনন্দিন কাজগুলো ভালোভাবেই করে যেতে পারবো আজকে। কিন্তু আমি এই কাজগুলো আজকে না করে কালকের জন্য রেখে দিলাম, আজকের সময়ের ব্যবহারটা করলাম না। কিন্তু আগামীকাল অসুস্থ হয়ে গেলাম, তাহলে আমার আজকের কাজগুলো আর করা হলো না, কালকের কাজটাও নষ্ট হয়ে যাবে। তাহলে দেখুন, সময়ের কাজগুলো সময়ের মধ্যেই শেষ না করে যদি বসে থাকা হয়, তাহলে পরে আফসোস করা ছাড়া উপায় নেই। আর পূর্বে অতিবাহিত সময় নিয়ে বর্তমানে আফসোস করলে বর্তমান সময়টাও অপচয় হয়, যার কারণে কখনোই সময়ের অপচয় করা উচিত নয়। সময়ের পরিপ্রেক্ষিতে কাজগুলো করে ফেলতে হবে, আর এটিই হচ্ছে সফলতার একমাত্র উপায়। সময়ের কাজ সময় করতে পারলে যে কোনো ব্যক্তি তার লক্ষ্যে খুব ভালোভাবে পৌঁছাতে পারবে। সময় সবচেয়ে দামি জিনিস। জীবনে হারানো সময়গুলো কখনো ফিরে আসবে না, তাই সময়ের মূল্য জানুন এবং তাকে কাজে লাগান। জীবনের সময়কে গুরুত্ব দিতে পারলে তার জীবনটাও সুন্দরভাবেই গড়ে ওঠে। একজন পরিশ্রমী ব্যক্তি সময়ের মূল্য দিতে জানে, সময়ের কাজ সময় করতে জানে, আর সেই হিসেবে সেই সফলতা লাভ করতে পারে। কিন্তু যে ব্যক্তি সময়ের মূল্য দেয় না, পরিশ্রম করে না, সে কখনোই তার সফলতায় এগিয়ে যেতে পারে না। এজন্য সবাইকে এই সময়ের মূল্য বুঝতে হবে এবং সেই অনুযায়ী কাজ করে এগিয়ে যেতে হবে। অতীতে যে সময়টা চলে গেছে সেই সময় নিয়ে এখন বসে আফসোস করলে সেই সময়টা ফিরে আসবে না, আর এই জন্য বর্তমানে আফসোস করার কারণে বর্তমান সময়টাও নষ্ট করা হবে। আবার যদি ভবিষ্যতের সময় নিয়ে চিন্তা করি, তাহলে ভবিষ্যৎ নিয়ে ভাবনাই রয়ে যাবে, কিন্তু বর্তমানে কোনো কাজ করে ভবিষ্যতে এগিয়ে যাওয়া যাবে না। এজন্য সময়ের কাজ সময়ে করতে হবে, বর্তমানকে কাজে লাগাতে হবে ভবিষ্যতের জন্য। অতীতকে ভেবে বর্তমান ভবিষ্যৎ কোনোটাই নষ্ট করার মানেই হয় না। যে সময়কে কাজে লাগায় না আর যে সময়ের মূল্য বোঝে না, তাকে হাজার ঘন্টা সময় দিলেও সে তার মূল্য বুঝবে না। কিন্তু সময় জ্ঞান আছে এমন ব্যক্তির জন্য এক সেকেন্ড সময়ও অনেক কিছু। ছাত্রজীবনে একজন শিক্ষার্থী যদি সময় মতো পড়াশোনা না করে পরীক্ষার আগ মুহূর্তে পড়াশোনা করতে বসে, তাহলে কোনো কিছুই সে করতে পারবে না, কারণ পূর্বের সময়গুলো সে অপচয় করে বর্তমান সময়ে এসে তার কোনো কিছুই লাভ হবে না। এক্ষেত্রে পূর্বের সময়গুলো নষ্ট হয়েছে, ভবিষ্যতেও নষ্ট হবে। তাই শিক্ষার্থী হোক বা ব্যক্তি জীবনে, সব ক্ষেত্রে সময়ের সদ্ব্যবহার করা উচিত। এক্ষেত্রে একজন ব্যক্তি তার জীবনের সর্বোচ্চ পর্যায়ে এবং লক্ষ্যে পৌঁছাতে পারবে। এজন্য সবার প্রতি একটাই কথা থাকবে, সময়কে নিয়ে ভাবুন, সময়ের গুরুত্ব দিন, সময়ের কাজ সময় করুন, পরবর্তীতে আফসোস করবেন না।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।